চলুন সর্বপ্রথম আমরা হুজুরের মুখ থেকে কথাগুলো শুনি।
আজকে যেখানে ইহুদি, হিন্দু, এই শুনেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মিলে এদেশেই ঐক্য পরিষদ আছে, আছে না? তাহলে আপনি আর
আমি কেন এটা সেটা ইহুদি খ্রিস্টানদের দালাল এ ধরনের কথা বলবো?
আমরা, আপনি আমার বন্ধু, আপনি আমার ভাই, আমরা মহাব্বত করে কথা বলবো, তাই না? আপনার সাথে আমি কেন দ্বন্দ্বে যাব? আমি আপনি যাই বলতেন না কেন, আমি এ বিষয়ে কথা বলতাম না। যখন
শুনলাম যে ওরা ইহুদি খ্রিস্টানদের দালাল, ওরা হলো,
মানে এই কথাগুলো আমরা কখনো ব্যবহার করব না মুসলমানদের ক্ষেত্রে, বরং ওনাকে বসিয়ে রেখে, আমি বলতাম না কথা, ওনাকে বসিয়ে রেখে, বরং আমি আপনি আমার মহাব্বতের ভাই, বরং জেনে রাখুন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কথা বলছি, খেয়াল করুন, আমরা মহাব্বতের সাথে করে ওনার সাথে আজকে আমার একটা
তার সাথে কিন্তু কোনো দ্বন্দ্ব নিয়ে কথা বলছি না।
মহাব্বতের সম্পর্ক তৈরি হয়, এজন্যই কথা বলতে এসেছি। উনি আমার ভাই, আমি অনেক বিজয়ী করে দিচ্ছি, আমি হেরে যাচ্ছি, আল্লাহর কসম। কি আছে, আমি কিন্তু কথাটা বলার জন্য বলছি না,
আল্লাহর কসম, আমি নিজেকে পরাজিত সৈনিক দাবি করে আমার ভাই।
ভাইকে জিতিয়ে দিচ্ছি, কিন্তু যে দুইটা মেসেজ আমার ভাইকে আমি জানিয়ে দিচ্ছি, তিনটা মেসেজ। মেসেজ নাম্বার ওয়ান, আল্লাহ সুবহানাহু, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা হচ্ছে জামিউ সাগীর, এছাড়া সহিহ ইবনে খুজাইমা, এটার হলো একশো তেরো নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইনে হাদিস। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন শ্রেণীর উপর কিয়ামত পর্যন্ত আল্লাহ বারাকাত রেখে দিয়েছেন। আল বারাকাত সালাসাতিন, এক হচ্ছে আলাইহি ফিল জামাআ, মুসলিম যখন একে অপরকে পৃথক ভাববে না, একে অপরকে নিজেদের থেকে ঘৃণা করবে না, মুসলিম যখন ঐক্যবদ্ধ থাকবে, মহাব্বতের বন্ধনে আবদ্ধ হয়ে থাকবে, ওদের ওপর আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত বরকত নাজিল করবেন। তাহলে আমার ভাই, আমরা একে অপরকে কোনোদিনও পৃথক মনে করব না। কিছু কিছু ভিন্নতা থাকবেই, এটা সাহাবা আজমাইনের সময়ও ছিল, কিন্তু তারা কখনো একে অপরকে ইহুদি খ্রিস্টানদের দালাল, ওরা আমাদের প্রতিপক্ষ, ওরা আমাদের শত্রু, এটা কখনো মনে করতেন না। এক। দুই নম্বর কথা আমার ভাই, আমি আপনার কাছে দুই নম্বর মেসেজ দিতে চাই যে উম্মতের ওপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হক, এটার উপরে তিনটা মেসেজ আমি দিতে চাই। এক নম্বর হক হলো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাফতারিকু হাযিহি উম্মাতিন সালাসা ওয়া সাবঈনা কুল্লুহুম ফিন-নার ইল্লা ওয়াহিদা। বলছেন যে আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, মুসার উম্মত বাহাত্তর দলে বিভক্ত হয়ে গিয়েছিল, সবাই জাহান্নামে যাবে, একটা দল বাদে। সাহাবারা বললেন কারা তারা? বললেন মা'আনা আলাইহি ওয়া আসহাবি, আজকের দিনে আমি এবং আমার সাহাবা আজমাইন যে নীতির উপর, যে গতির উপর, যে আমলের উপর প্রতিষ্ঠিত আছি, তারাই জান্নাতে যাবে।
অতএব এই উম্মতের ওপর আমার রাসূলের হক হলো এই উম্মত অন্য কোন জায়গার থেকে দলিল গ্রহণ না করে আমার রাসূলের আমলের ওপর থেকে দলিল গ্রহণ করবে এবং তারা ঐক্যবদ্ধ থাকবে, একে অপরকে তারা কখনো পৃথক ভাববে না। দুই নম্বর মেসেজ হচ্ছে, আল্লাহ বলছেন, আপনি সম্মানিত অনেক বড় মাপের একজন আলেম, যেভাবে হাদিসে ইবারত পড়ছিলেন, অনেক বড় মাপের একজন আলেম, আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য আমাদের মধ্যে আমাদের মধ্যে যেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ হয়েছে, সেখানে আপনার আর আমি কেন এভাবে হাত ধরে বলতে পারবো না আমরা মুসলিম, আমরা ভাই ভাই, আমাদের মধ্যে বিদ্বেষ নয়? এ কথা যদি আমরা বলতে পারি, অবশ্যই আল্লাহর দুশমনেরা সতর্ক সাবধান হয়ে যাবে, ইসলামের উপর ওরা হাত তুলতে পারবে না। আমার
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার ভাইয়েরা,
হ্যালো।
আমার ভাইয়েরা, আমার আল্লাহ বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মত, তার অনুসারীরা একমাত্র শুধুমাত্র কঠোরতা অবলম্বন করবে শুধুমাত্র কাফেরের উপরে। আমরা কি প্রমাণ করতে পারবো যে যারা হাত তুলে সম্মিলিত মোনাজাত সবাই করে ওরা কাফের? তাহলে আমরা কি কখনো তাদেরকে ইহুদি খ্রিস্টানদের দালাল মনে করতে পারবো? অথবা যারা সম্মিলিত মোনাজাত না করে একাকী হাত তুলে মোনাজাত করা পছন্দ করে, আমরা কি তাদের বলতে পারবো ওরা ইহুদি খ্রিস্টানদের দালাল? সবাই কিন্তু আল্লাহর কাছে দোয়া করছে, ঠিক কিনা? অতএব পার্থক্য এতটুকু যে মোনাজাতটা একাকী, মোনাজাত তো হান্ড্রেড পার্সেন্ট আছে। উনি আবু দাউদের হাদিস বর্ণনা করছিলেন, সেই হাদিস, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাসূল বলছেন তোমরা হাতে তালু দিয়ে দোয়া করতে না। বসেন বসেন বসেন, আপনি আজকে প্রধান আলোচক, বসেন প্লিজ। না বসুন বসুন, আমার গাড়িতে আপনাকে পৌঁছে দিব, আমার ড্রাইভার দিয়ে পৌঁছে দিব, বসুন বসুন প্লিজ। আমার ড্রাইভার দিয়ে, আমি ওয়াদা দিচ্ছি, আমার ড্রাইভার দিয়ে আপনাকে পৌঁছে দিব। কারণ আজকে আমাদের মধ্যে একটা ঐক্য তৈরি করতে হবে। আপনার আমার মধ্যে যদি ঐক্য তৈরি না হয়, এরা মারামারি করে মরবে। অতএব আনন্দের মধ্যে আগে ভালোবাসা তৈরি করতে হবে। আমরা আমাদের কারণে আজকে জাতি এত দ্বিধা বিভক্ত, জাতি হাজার ফাঁকি বিভক্ত আলেমদের কারণে। আলেমরা আজকে ঐক্যবদ্ধ হতে হবে। অতএব শুনুন, তিনটা বেশি না, আমি তিনটা পয়েন্টের কথা বলেছি।
এতটুকু হজম করার মতো সাহস এবং এতটুকু হজম করার মতো মহাব্বত এক অপরের প্রতি রাখি। আমার আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা মা হুয়া আশিদ্দাউ আলাল কুফার, তারা কাফেরের প্রতি হবে কঠোর, ওয়া রুহামাউ বাইনাহুম, কিন্তু যারা মুমিন প্রমাণ হবে, মুসলিম প্রমাণ হবে, তাদের প্রতি থাকবে তাদের খালি দয়াদ্রতা, তাদের প্রতি থাকবে তাদের খালি মহাব্বত, তাদের প্রতি থাকবে খালি ভালোবাসা, তাদের প্রতি থাকবে খালি ভ্রাতৃপ্রতিম চেতনা। তারা কখনো একে অপরকে পৃথক ভাবতে পারবে না। মাসআলাগত কারণে হাদিসের বুঝ নিতে গিয়ে কিছু ভিন্নতা আসবেই, সেই ভিন্নতা কখনো আমরা শত্রুতায় পরিণত করব না। এই ভিন্নতাকে যারা শত্রুতায় পরিণত করবে, ওদের ইলিমের ডিপনেস নেই, ওরা ভাষা ইলিমের অধিকারী। যাদের ইলিমের ডিপনেস আছে তারা ছোট ছোট ইখতিলাফকে কেন্দ্র করে মুসলমানদেরকে দ্বিধা বিভক্ত করতে পারে না। কারণ আল্লাহ বলছেন সূরা ফাতহার মধ্যে উনত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন,
তিরিশ নম্বর আয়াত, সাতচল্লিশ নম্বর সূরা উনত্রিশ, আল্লাযীনা মা হুয়া আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম।
আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের বৈশিষ্ট্য কেমন হবে? তারা নিজেদের প্রতি, মুসলিমদের প্রতি
শুধু মোহাব্বত আর ভালোবাসা।
এমন কোনো কথা বলা যাবে না যারা মুসলিমদের মধ্যে ঐক্যের ফাটল সৃষ্টি হয়। এমন কোনো কথা বলা যাবে না।
আমার আর এক মুসলিম ভাই যেন কষ্ট না পায়। সুতরাং ভাই আমাদের এখন সর্বপ্রথম কাজ হলো, সেটা হলো আমাদের একত্রিত হতে হবে, আমাদের এক হতে হবে ভাই।